হ্যালো
বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো, আমরা আছি ম্যাল রোডেই। দেখো বাবা মা তোমাদের দাদাভাই সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম খেতে। এখানে পাশেই, ম্যাল রোডের পাশে একদম একটা বাঙালি হোটেল আছে, shanti bhojonaloy. খাবারের কোয়ালিটিও খুব সুন্দর, কোয়ান্টিটিও দারুণ আর একদম রিজনেবল প্রাইসে। তোমরা যারা বাঙালি আছো, যারা বাঙালি খাবার খুঁজছো, তারা অবশ্যই shanti bhojonaloy ভিজিট করতে পারো। খাবারের কোয়ালিটিও দারুণ, একদম ঘরোয়া রান্না, সব কিছু পাওয়া যায়। কালকে রাতে আমরা খেয়েছি, কালকে রাতে আর ভিডিওটা করিনি, আজকে দুপুরে দেবো বলে। একদম আলু পোস্ত, মুসুরির ডাল, মাছ, চিকেন, ফুলকপি আলুর তরকারি সব কিছুই পাওয়া যায়। আর খুব সুন্দর রান্না, একদম বাড়ির মতো, দারুণ টেস্ট। ম্যাল রোড থেকে একদম পাশে। চলো তাহলে ধীরে ধীরে হোটেলে যাওয়া যাক।
আমরা আছি হোটেল কোয়েলে। কোয়েল থেকে বেরিয়ে সোজা গিয়ে দেখো বিল্ডিং হসপিটাল আছে, তার পাশেই রাস্তাটা ধরে যেতে হবে। এই রাস্তাটা ধরে গেলেই তোমরা পেয়ে যাবে হোটেলটি। একদম সোজা গিয়ে তারপরে বাঁদিকে মুড়ে আর কিছুটা হেঁটে গিয়ে তারপরে ডান দিকে মুড়তে হবে। চলো তোমাদের যাই আর একটু একটু করে দেখাই। রোডটা দেখেছো কত সুন্দর। আর এদিকে না অনেক রাস্তার পাশে ডগিগুলো আছে, খুব সুন্দর। আমাদের ওখানে যেমন একটু অন্যরকম দেখতে, আর এখানে সবগুলোই হচ্ছে বিদেশির মতো দেখতে। তো দেখো ম্যাল রোড শুরু হয়ে গেছে, চারোদিকে কত সব রকমের ড্রেস, শাড়ি, অনেক কিছু সব এখানে আছে। সবগুলোই প্রায় ডিসকাউন্টে সেল চলছে। এই দেখো এবার গিয়ে একটুখানি চলে এলাম, তারপরে রাইটে নিলেই shanti bhojonaloy. একদম কিছুটা যাব, এই ধরো 2 মিনিটের মতো হাঁটলেই তারপরে লাস্টের দিকে শান্তি ভোজনালয়টা আছে। বা তোমাদের যদি এইভাবে খুঁজতে অসুবিধা হয়, বুদ্ধিস্ট মনেস্ট্রি যে টেম্পলটা আছে তার পাশে কিন্তু shanti bhojonaloy, এইভাবেও কিন্তু আসতে পারো। ওনাদের বাড়ি মেদিনীপুরে, ওনাদের ব্যবহার খুবই ভালো, খুব পোলাইটলি কথা বলছেন। দেখো চলে এসেছে, এবার চলো তোমাদের ভেতরটা দেখাই। আর এই দিকটাতে সব মেনু চার্ট রয়েছে, ফোন নাম্বারও আছে, তোমরা চাইলে ফোনেও যোগাযোগ করে নিতে পারো। আর খাবার পার্সেলও হয়, সকালে জলখাবার থেকে একদম রাত্রের খাবার অবধি তোমরা সবটাই পেয়ে যাবে এখানে। এখানে থাকার ব্যবস্থাও আছে, তোমরা যদি কেউ চাও তো এখানে থাকতেও পারো, তাহলে সুবিধা হবে, থাকা খাওয়া এক জায়গাতেই হয়ে যাবে, বারবার এদিক ওদিক করতে হবে না। আর এই দেখো মেনু চার্টটা, চিকেন থালি আছে, মাটন থালি 250, চিকেন থালি 220, ভেজ থালি 150 আর ফিশ থালি 200। ফিশ থালির মধ্যে থাকবে লোকাল রুই, ওই অন্ধ্র রুই নয়, লোকাল রুইটাই দেবে, পিসগুলো বেশ বড় বড়। তো আমরা এখানে চিকেন থালি নয়, মাটন থালি অর্ডার করলাম 3টে, আর একটা করলাম ফিশ থালি, যেহেতু বাবা মাটন খাবে না বলে আমাদের থালিটা চলে এসেছে। জাস্ট থালিটা তোমরা দেখো, ডাল, আলু পোস্ত, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, ঝুরি আলু ভাজা, লঙ্কা, লেবু, আর দিয়েছে পেঁয়াজ। আর ডালটা দেখেছো কতটা ঘন, একদম বাড়ির মতো। এক সপ্তাহ ধরে আমরা বাইরে ঘুরছি, এখানে ওখানে হোটেলে সব খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। আজকে একদম বাড়ির মতো খাবার পেয়েছি, আজকে মন ভরে খাবো। কালকে রাতেও খেয়েছিলাম আর আজকেও মন ভরে খেয়ে নেবো। দেখো মাটন চলে এসেছে, মাটনের কালারটা জাস্ট দেখো বন্ধুরা, দেখি কি অসাধারণ লাগছে না। আর পিসগুলোও কিন্তু ভীষণ বড় বড়, খুব ছোট নয়, দু পিস করে দিয়েছে। তাহলে চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমি ডাল আলু পোস্ত দিয়ে। এতটা সুন্দর খেতে, এতটা টেস্ট, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা যারা মানালিতে আসবে অবশ্যই shanti bhojonaloy ভিজিট করবে। তোমাদের খাবার খেয়ে আমি গ্যারান্টি দিতে পারি তোমাদের ভালো লাগবেই। 100-এর মধ্যে যদি কেউ বলে কত দিতে হবে, তাহলে আমি 100-এর মধ্যে দেবো কিন্তু 90% মার্কস। তাহলে বুঝতে পারছো খাবারের কোয়ালিটিগুলো কত ভালো, রান্না একদম অসাধারণ। আর মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, হাত দিতেই খুলে আসছে একদম, দেখেছো। আর শেষ পাতে দিয়েছে পাঁপড় আর চাটনি। তাহলে চলো বন্ধুরা ঝটাপট খেয়ে নিই। আর দেখো সবার থালা কিন্তু পরিষ্কার, একটুও নেই কিছু, সবাই ভরপেট খেয়েছে একদম। এত সুন্দর রান্না কি আর ছাড়া যায় বন্ধুরা।
তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই তোমরা shanti bhojonaloy ভিজিট করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো।